হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি একটি ছোট্ট vlog video নিয়ে। আজকে আমি বাজার যাব, বাজার থেকে মাছ নিয়ে আসবো, রান্না করব, সব কিছু দেখাবো যা যা করছি। তার আগে খাবারটা খেয়ে নিয়ে আমি সকালের। আজ আমি খাচ্ছিলাম ধোসা। তারপর আমরা রেডি হয়ে পরে বেরোচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড ডাবগুলো ফেলে দিতে যাচ্ছিলো, কারণ অনেক ডাব খেয়েছি, সেগুলো পুরো ঘর ভর্তি হয়ে গেছে, সেগুলো ফেলে দিলাম বাইরে, আর একটা গাড়ি এসে নিয়ে চলে যাবে সেটা। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ কতটা সবুজ পুরো চারিদিকটা। আমরা বাজার পৌঁছে গেছি, এবার আমরা এখান থেকে মাছ নিয়ে নেব। তারপর দেখছি যে ছোটো তো কোনো মাছই নেই, সব বড় বড় মাছ। তো ওটার মধ্যে একটা আমরা নিয়ে নিলাম, প্রায় ওজন ছিল 1.5 কিলোর মতো। সেটাকে কাটতে বললাম আমরা। দেখতে পাচ্ছ কীরকমভাবে কাটছে। আমাদের দিকে কিন্তু ওইরকমভাবে কাটে না। তারপর রেগুলারের মতো আমি একটা ডাব নিয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিল তার জন্য। তারপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমাদের গেটের থেকে রুম যাওয়ার যে রাস্তাটা, ওটা। আমি রুমে পৌঁছে গেছি, এবার আমি জুতোগুলো খুলে রেখে দেবো। আর তার মধ্যে জুতো দেখছি আবার কি আটকে রয়ে গেছে। তারপর আমি মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ধোয়ার পরে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ঠিক লাল লাল হয়েছে। তারপর আমি মিক্সি জারে আমি সরষা দিয়ে দিলাম, সেটা বেটে নিলাম। তারপরে আমি এদিকে বেগুন ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর অন্য সাইডে আমি চাল ফেলে দিলাম। আর তারপরে দেখছি বাবা জামা প্যান্টগুলো পুড়ে যাচ্ছে, তো ওগুলো নিয়ে এলাম। আর এদিকে আমি গ্রেভি বানিয়ে নিলাম। তারপর সরষাটা দিয়ে দিলাম। বেশি তো দেওয়া চলবে না সরষা, না হলে তো বুঝতেই পারছো কী অবস্থা হবে। তার জন্য কম পরিমাণে সরষা দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলাম। তারপরে আমি মাছগুলো ছেড়ে দিয়ে আর এদিকে বেগুন ভাজা করে নিলাম সাথে। তারপরে আমার হয়ে এসছে প্রায় মাছটা, আমি তুলে নিলাম মাছটা। আর আমার অন্য সাইডে বেগুন ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ কী পরিমাণে বাষ্প হয়ে উঠছে তেলটা। আর তারপর আমি হালকা করে পাঁপড় ভেজে নিলাম, কারণ পাঁপড় না ভাজা হলে খেতে চায় না শর্ট করে, তার জন্য পাঁপড়ও ভেজে নিলাম। তার মধ্যে এক দুটো পুড়েও গেলো নিচে। আর সাথে আমি খসড়া ভাজাও করেছিলাম, দেখতেই পাচ্ছ। আর একটা লঙ্কা লেবু কেটে নিলাম। তারপর আমি খেতে বসে গেলাম। ঝটপট করে খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমি এখানে ব্লগটা শেষ করছি, টাটা।